আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমার র্যাকেটের তারটা হলো ছিঁড়ে গেছে, সেজন্য আমি আসছিলাম র্যাকেটের তার বান্ধাতে।
তো ভাইয়াটা অনেক সুন্দর করে র্যাকেটের তারগুলো বুনে বুনে দিচ্ছে অনেক সুন্দরভাবে। তার পাশাপাশি চলেন আমরা দেখে আসি এই দোকানের ভিতরে কি কি পাওয়া যায়। আমি ভাইয়াদের সাথে পরামর্শ করে বেছে নিলাম এই তারটা। তারা বললো এই তারটা অনেক ভালো হবে। আপনারা কমেন্ট বক্সে বলে যাবে তারটা কি আসলে অনেক ভালো। তার পাশাপাশি আমি অনেকগুলো ব্যাট দেখতেছিলাম, কোন ব্যাটটা ভালো হবে। ভুলবশত যদি আমার এই ব্যাটটা ভেঙে যায় তাহলে আমি কোনটা কিনবো। তাদের কাছে বললাম, সে আমাকে এই ব্যাটটা দেখালো, ব্যাটটা অনেক ভালো, সবাই আসবেন কিনবেন। তাদের কাছে অসংখ্য ব্যাট আছে। ব্যাটটা আমি অনেকক্ষণ ভরে ঘুরে ঘুরে দেখলাম, আসলে ব্যাটটা ধরে অনেক মজা। আপনারা যারা ব্যাটটা কিনতে চান পৌরসভা মার্কেটে চলে আসবেন। পৌরসভা মার্কেটের উপরতলার প্রথম দোকানটাই তাদের। আমি ভিডিও লাস্টে দেখিয়ে দেবো। তাদের কাছে অসংখ্য ব্যাট আছে, আপনারা আসবেন, পছন্দ করবেন আর কিনে নিয়ে যাবেন। কথা বলতে বলতে দেখতে পাচ্ছি প্রায় আমার ব্যাট বুনানোটা শেষ। তো আমার ব্যাট বুনানোটা কমপ্লিট হওয়ার পর আমি দেখে নিচ্ছি সব কিছু ঠিক আছে কিনা। সবাই দেখে নেবেন, ব্যাট বোনানোর পর সবাই দেখে নেবেন যে ব্যাট ঠিক আছে কিনা। এখন র্যাকেটের তারগুলোকে টাইট দেওয়া হবে, ঠিক আছে? দেখতে থাকুন র্যাকেটের তারগুলো কিভাবে টাইট দেয়। বেশিরভাগ মনে হয় চব্বিশ পঁচিশে টান দিবে। ভাইটা বলতেছিল যে তোমার ব্যাটটা অনেক আগে করা ভালো ব্যাট, কত দিয়ে দেওয়া যায়? আমি বললাম ভাই আপনার যেরকম ভালো মনে হয় আপনি সেরকম করে দেন। সে বলতেছে ভাইয়া তাহলে তোমাকে পঁচিশ ছাব্বিশে টান দিয়ে দিই, ভালো হবে। আমি বলছি ওকে ভাইয়া সমস্যা নয়, আপনার যেভাবে ভালো লাগে ওইভাবে দিয়ে দিন। তো ভাইয়াটা একটা একটা করে তার ধরে ধরে টাইট দিচ্ছিল। এটা অনেক সময়ের কাজ, ঠিক আছে? আপনারা ধৈর্য ধরে থাকুন, একটা মিউজিকের সাথে পুরো র্যাকেট বাঁধাটা কমপ্লিট করি। তো দেখতে দেখতে আমার র্যাকেট টাইট দেওয়া কমপ্লিট। ভাইয়াটা দেখে নিচ্ছিল যে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু যখন ঠিক ছিল আমার হাতে দিয়ে দিল। আমি দেখে নিচ্ছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। তো র্যাকেটটা দেখতে অনেক ভালোই লাগতেছিল। তো ভাইয়া আমাকে বললো যে এদিকে আসো, তোমাকে একটা গ্রিপ লাগিয়ে দিই। তাদের পছন্দ মতো তারা লাগিয়ে দিচ্ছিল। আমি ভাবতেছিলাম যে যেটাই দিক দিচ্ছে তো, আমরা বাঙালি ফ্রি জিনিস কখনো মিস করি না।
मीठी लगे मुझे तेरी बतियां, याद में जगूं तेरी सारी रतियां। ओ सजना ओ सजना ओ सजना ओ सजना।
তাদের দোকানের নাম হচ্ছে খেলাঘর। এখানে ফুটবল থেকে জার্সি সহ খেলার যাবতীয় সবই পাবেন তাদের কাছে। পৌরসভা মার্কেটে
দোতলায় প্রথম দোকানটাই তাদের। আশা করি সবাই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।